জীবনের এক একটা অধ্যায় যেন এক একটি চিত্রকল্প। এমনই এক মুহূর্তে ঈশ্বর হঠাৎ করে যেন নিজ হাতে আমাদের হৃদয় ছুঁয়ে দেন। তুমি হয়তো অনেক দিন ধরে নীরবে কাঁদছিলে। বাইরে কিছু না দেখালেও তোমার আত্মা প্রতিনিয়ত আকুল হয়ে উঠছিল এক আশ্রয়ের জন্য, এক সত্তার জন্য যিনি তোমাকে নিঃশর্ত ভালোবাসবেন। ঈশ্বর শুনেছেন সেই নিঃশব্দ কান্না, সেই ভেতরের তপস্যা। আর তাই তিনি এখন নিজেই এসেছেন, কারণ তোমার আত্মার ডাক পৌঁছে গেছে তার কাছে। ঈশ্বর কখনো কারো জীবনে হঠাৎই এসে পড়েন না। তিনি জানেন ঠিক কবে একজন মানুষ গ্রহণ করতে প্রস্তুত। তুমি হয়তো বহু বছর ধরে নিজের ভুল, অহংকার, বিভ্রান্তি, ব্যর্থতা, সংকট সবকিছুর মধ্য দিয়ে যাচ্ছিলে। সেই সব অভিজ্ঞতা তোমাকে নরম করেছে, নম্র করেছে, ভেতর থেকে পরিপক্ক করেছে। আর এখন তুমি ঈশ্বরের স্পর্শ গ্রহণের জন্য যথেষ্ট খোলা হৃদয়ে পৌঁছে গেছ। তোমার বর্তমান অবস্থা, সম্পর্ক, চিন্তাধারা সবকিছুই যেন এক নতুন অধ্যায়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে। ঈশ্বর জানেন তুমি আর পিছনে ফিরে যেতে পারবে না। তাই তিনি সামনে এগোনোর পথ নিজ হাতে ধরিয়ে দিতে এসেছেন। এখন থেকে জীবন হবে আলোকময়, কারণ তিনি তোমার পথপ্রদর্শক। ঈশ্বর যখন কারো জীবনে উপস্থিত হন, তখন তা কেবল সেই ব্যক্তির জন্য নয়, বরং তার আশপাশের মানুষদের জন্য। হয়তো তুমি ঈশ্বরের বার্তা বহন করার জন্য তৈরি হয়েছ। তোমার পরিবর্তনের মাধ্যমে অন্যের জীবনেও আলো পৌঁছাবে। ঈশ্বর জানেন তুমি একজন বাহক হতে পারো, তাই তিনি এসেছেন তোমার হৃদয়ে আশ্রয় নিতে। জীবনের ধাক্কায় তোমার বিশ্বাস হয়তো খসে পড়েছিল। তুমি ভেবেছিলে ঈশ্বর আছেন না বা তোমাকে ভুলে গেছেন। কিন্তু ঈশ্বর কখনো ভুলে যান না। বরং যখন তিনি অনুভব করেন তুমি একেবারে নিঃস্ব, তখনই তিনি এসে তোমাকে জড়িয়ে ধরেন। এখন তুমি তার অভাব বুঝতে পেরেছ, আর তাই তিনিও নিজে এসে পূরণ করছেন সেই শূন্যতা। তুমি বাইরের যুদ্ধের চেয়ে বেশি যুদ্ধ করেছ নিজের মনের সঙ্গে। সংশয়, অপরাধবোধ, অভিমান, একাকিত্ব, এসব কষ্টকে তুমি একা বহন করেছ। ঈশ্বর তা জানেন। এখন তিনি এসেছেন সেই বোঝা নিজের হাতে তুলে নিতে, যেন তুমি আবার হালকা হয়ে উঠতে পারো। ঈশ্বর কখনো জোর করে প্রবেশ করেন না। তিনি অপেক্ষা করেন তোমার সম্মতির। তুমি এখন এমন এক গভীর অবস্থায় পৌঁছেছ, যেখানে তোমার হৃদয় ঈশ্বরকে বলছে, এসো, আমি প্রস্তুত। আর তাই তিনিও এসেছেন, নিঃশব্দে, কিন্তু পরিপূর্ণ উপস্থিতি নিয়ে। তুমি হয়তো ভাবো তুমি যথেষ্ট পুণ্যবান নও। তুমি তো পাপ করেছ, ভুল করেছ, কত কিছু। কিন্তু ঈশ্বরের ভালোবাসা শর্তহীন। তিনি তোমার পাপ নয়, তোমার হৃদয় দেখেন। তিনি জানেন তুমি ভালো হতে চাও, আর সেই চাওয়াটাই তাকে আকর্ষণ করেছে। এ কারণেই তিনি এখন তোমার জীবনে এসেছেন, তোমাকে গ্রহণ করতে, যেমন তুমি আছো। ঈশ্বর যেখানে থাকেন সেখানে থাকে ক্ষমা, মমতা আর করুণা। তুমি হয়তো এখন নিজের সব ভুলের জন্য ক্ষমা চেয়ে নিয়েছ নিজেকেই।
এই আত্মক্ষমা তোমাকে মুক্ত করেছে। এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন আত্মা প্রস্তুত, হৃদয় খোলা। ঈশ্বর এসেছেন এই স্নিগ্ধ মুহূর্তেই। প্রত্যেক জীবনের একটা সময় আসে যখন সবকিছু বদলে যায়। পুরনো সম্পর্ক, চিন্তাভাবনা, ইচ্ছা সবকিছু বিদায় নিতে চায়। তখনই ঈশ্বর এসে দাঁড়ান নতুন এক নিয়তির দ্বারপথে। তিনি বলেন, চলো এবার নতুন কিছু শুরু করি। খু আর তুমি যদি শুনে ফেলো সেই ডাক, তাহলে বুঝে নিও ঈশ্বর এখন তোমার সঙ্গে হাঁটছেন। তুমি জীবনের বহু মায়ের মধ্য দিয়ে গেছ, ভুল চাওয়া, ভুল প্রেম, ভুল বন্ধু। এখন তুমি সত্যকে খুঁজছ। ঈশ্বর হচ্ছেন সেই চিরন্তন সত্য যাকে কোনো ছায়া আড়াল করতে পারে না। আর তুমি এখন সত্যকে গ্রহণ করার জন্য যথেষ্ট সাহসী হয়েছ। এ কারণেই তিনি এসেছেন নিজেকে প্রকাশ করতে। সবাই বলে ঈশ্বর আকাশে আছেন খু, কিন্তু প্রকৃত সত্য হল ঈশ্বর তোমার মধ্যেই আছেন। এখন সেই চেতনায় তুমি পৌঁছেছ। তুমি নিজেকে আলাদা করে দেখছ না, বরং বুঝতে পারছ তোমার মধ্যেই আছে মহাজগতের আলো। ঈশ্বর এসেছেন সেই আলো জাগাতে, যেন তুমি নিজেকে ঈশ্বর রূপে দেখতে শেখো। তুমি হয়তো ভেবেছিলে জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোতে তুমি একা ছিলে, কিন্তু ঈশ্বর সবসময় পাশে ছিলেন, শুধু তুমি তা অনুভব করনি। এখন তুমি উপলব্ধি করতে পারছ সেই অতীতের নিঃশব্দ উপস্থিতি। ঈশ্বর এসেছেন এই উপলব্ধিকে শক্তিতে পরিণত করতে। তুমি কেবল একজন মানুষ নও, তুমি ঈশ্বরের এক যন্ত্র, যার মাধ্যমে এই পৃথিবীতে আলো ছড়ানো হবে। ঈশ্বর জানেন এখনই সময় তোমার মধ্য দিয়ে একটি নির্দিষ্ট বার্তা, একটি নির্দিষ্ট সেবা, একটি নির্দিষ্ট ভালোবাসা পৃথিবীতে পৌঁছে দেওয়া। এ কারণেই তিনি এখন নিজে তোমার জীবনকে স্পর্শ করছেন। ঈশ্বর কখনোই আমাদের ছেড়ে যান না। তিনি অপেক্ষা করেন আমাদের উপলব্ধির জন্য। আর এখন তুমি অনুভব করছ, দেখছ, বিশ্বাস করছ, সেই অনুভবটাই হল ঈশ্বরের সরাসরি উপস্থিতি। তুমি আজ যাকে অনুভব করছ তিনি তোমার হৃদয়ের বাসিন্দা। তিনি এখন এসেছেন কারণ তুমি জেগে উঠেছ, এবং এ জাগরণই তোমার জীবনের নবযাত্রার সূচনা। ঈশ্বর এখন তোমার সঙ্গে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।